নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে একটা বিশেষ ভিডিও, আলোচ্য সাড়ে সাতি, এবং আলোচ্য রাশিটি হচ্ছে মেষ। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশির সাড়ে সাতি শুরু হতে চলেছে। সাড়ে সাতি কি তাই নিয়ে একটু আলোচনা করব। এটার থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায় প্রথমেই বলে দিই। অনেকেই হয়তো জানতে চান কিভাবে প্রতিকার পাওয়া যায়। সব কিছুর প্রতিকার হয় না, তাহলেও কি কি কাজ করলে সেই সময় একটু সাড়ে সাতির প্রকোপ কমে তাই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কি কি ফল আসতে পারে সেগুলো একটু ছুঁয়ে ছুঁয়ে যাব। প্রথমেই বলি, যারা আজকে নতুন দেখছেন বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। চলে আসবো আলোচনায়। সাড়ে সাতি কোনো একটি রাশির দ্বাদশে যখন শনিদেব থাকেন, রাশিতে যখন শনিদেবের প্রবেশ ঘটে এবং সেই রাশি সাপেক্ষে যখন দ্বিতীয় স্থানে শনিদেব অবস্থান করেন, এই যে তিনটে ঘর, অর্থাৎ মেষ রাশির যখন সাড়ে সাতি শুরু হতে চলেছে, তখন মেষ রাশির ঠিক আগের রাশি মীন যখন শনিদেব প্রবেশ করছেন তখন সাড়ে সাতি শুরু হচ্ছে। এরপরে মেষ রাশিতে যখন তিনি অবস্থান করবেন তখন হবে দ্বিতীয় পর্ব, এবং শনিদেব যখন বৃষ রাশিতে প্রবেশ করবেন সেই আড়াই বছর হবে তৃতীয় পর্ব। প্রত্যেকটা ঘরে শনিদেবের অবস্থান হবে আড়াই আড়াই আড়াই, অর্থাৎ সাড়ে সাত বছর। এই যে সাড়ে সাত বছর, এই সময়টাকে বলা হয় সাড়ে সাতি। তো এই সাড়ে সাতিতে কি কি ফল আসতে পারে, কেন এই সাড়ে সাতি নিয়ে আমরা এত উদ্বিগ্ন থাকি প্রত্যেকেই? তার আগে একটি কথা বলে দিই, সাড়ে সাতি বিচার হয় কিন্তু চন্দ্র রাশি সাপেক্ষে, অর্থাৎ যদি আপনার রাশিটি হয় মেষ, অর্থাৎ মেষ রাশির ঘরে যদি আপনার জন্মকালীন চন্দ্র অবস্থান করে তাহলে আপনি মেষ রাশি, তাহলে তার সাড়ে সাতি প্রবেশ করছে। লগ্ন সাপেক্ষে কিন্তু সাড়ে সাতির তেমন প্রভাব পড়ে না, কিন্তু শনিদেব যেহেতু অবস্থান করেন গোচরগতভাবে কিছু কিছু ফল অতি অবশ্যই মেলে।
যেহেতু মীন রাশিতে অর্থাৎ দ্বাদশে শনিদেব অবস্থানের কারণে সাড়ে সাতি শুরু হচ্ছে, শনিদেবের তৃতীয় দৃষ্টি গিয়ে পড়ছে বৃষ রাশিতে। তাহলে মীন লগ্নের যারা জাতক জাতিকা তাদের আগে থেকেই একটু সতর্ক থাকা দরকার দুটো জিনিসের। আসবো সাড়ে সাতির আলোচনায়, তার আগে এটা বলে দিই। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু চাপ বাড়তে চলেছে। দুই হচ্ছে মুখের ভাষায় নিয়ন্ত্রণ রাখুন বা বাক সংযম করুন। তিন নম্বর হচ্ছে স্বজন পরিমণ্ডলের সঙ্গে কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে বিবাদ বাঁধতে পারে, বি কেয়ারফুল। এবার চলে আসবো মেষ রাশি সাপেক্ষে আলোচনায়। সাড়ে সাতি মূলত এই যে তিনটে ঘরে যখন অবস্থান করেন, যখন শুরু হয়, তখন দেখবেন কর্মক্ষেত্রে কোনো না কোনো রকম গণ্ডগোল উপস্থিত হয়, কোনো শত্রুতা তৈরি হয়, কোনো রকম চাপ বাড়ে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় যাতে আপনি কাজ ছাড়তে বাধ্য হন, মনে হবে যেন কাজটা ছেড়ে দেই, অথবা কাজটা থেকে ছাড়িয়ে দেওয়ারও পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। সব ক্ষেত্রে যে এটা হবে সেটা অবশ্যই নয়, তারও কারণ আছে। কারণ প্রত্যেকটি মানুষের ফল কেমন কেমন সাড়ে সাতির ফল আসবে সেটাও কিন্তু নির্ভর করছে তাদের ব্যক্তিগত জন্মছকের উপরে। যদি কোনো শুভ গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলে সাড়ে সাতির ফল খুব নেগেটিভ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না। হ্যাঁ, কিছু কিছু ফল তো অবশ্যই আসে, কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু যায় না। এবার ব্যক্তিগত জন্মছকে দেখতে হবে যে শনিদেব কোথায় অবস্থান করছেন। আপনাদের ব্যক্তিগত জন্মছকে এক থেকে বারোতম ঘরে মধ্যে শনিদেবের অবস্থান কি। সাড়ে সাতির সময় শনিদেবের অবস্থান যে ঘরে হয় সেই ঘর কেন্দ্রিক কিছু ফলও কিন্তু সেই জাতক বা জাতিকা পান। সাধারণ জীবনে একটা মানুষ যদি সত্তর বা আশি বছর বাঁচেন, জেনারেলি তিনবার তাদের জীবনের সাড়ে সাতি আসে। এবার অনেক সময় হয় কি, মানুষ যখন জন্মগ্রহণ করেন তখন হয়তো সাড়ে সাতির মধ্যেই জন্মগ্রহণ করলেন, তাহলে তাদের ক্ষেত্রে চারবার সাড়ে সাতি মানে তাদের লাইফ স্প্যানের মধ্যে আসার সম্ভাবনা থাকে।
সাড়ে সাতির থেকে আর্থিক দিক থেকে কিন্তু একটা চাপ আসার সম্ভাবনা থাকে। সাড়ে সাতি যখন মধ্যভাগে অর্থাৎ রাশিতে অবস্থান করে এবং চন্দ্রের নক্ষত্রে, চন্দ্রের উপরে অবস্থান করেন শনিদেব, তখন মন বা মানসিকতার ক্ষেত্রে ভীষণভাবে একটা প্রভাব ফেলে, একটা চাপ তৈরি হয় এবং যারা বিবাহিত তাদের স্বামী বা স্ত্রীর সঙ্গে কোনো রকমভাবে গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে বা তাদের স্বাস্থ্যের স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। দ্বিতীয় ঘরে যখন সাড়ে সাতি অবস্থান করেন, মানে অন্তিম পর্যায়ে, সেই সময় দেখবেন আর্থিক দিক থেকে কিন্তু চাপটা একদম ম্যাক্সিমাম লেভেলে পৌঁছে যায়। আত্মীয় স্বজনদের সঙ্গে ভুল বোঝাবুঝি তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সেই জায়গাটাও কিন্তু একটা ম্যাক্সিমাম লেভেলে চলে যায়। বাক্যকে নিয়ন্ত্রণ করার এই সময় ভীষণভাবে দরকার হয়। কোন কোন দিকে সতর্ক থাকবেন? প্রথমত সতর্ক থাকবেন গুরুজনের স্বাস্থ্য নিয়ে, আর্থিক ক্ষেত্র নিয়ে এবং অতি অবশ্যই আইন আদালত থেকে একটু দূরে থাকবেন, কোনো রকম গণ্ডগোলে পা দেবেন না। এই সময় আত্মীয়দের মুখোশ খুলে গিয়ে আপনাদের মুখ তারা দেখাবে। একটা জিনিস মাথায় রাখবেন, সাড়ে সাতি সেই আগুন যে আগুনের মধ্যে সোনা বিশুদ্ধ হয়। যারা সাড়ে সাতিতে পড়েছেন তারা বুঝতে পারবেন যখন সাড়ে সাতি ছেড়ে যাচ্ছে কে আপনাদের শত্রু, কে আপনাদের মিত্র, কোন কাজ করা উচিত, কোন কাজ করা অনুচিত, আপনারা একটা লেসন পেয়ে যাবেন। এই যে লেসন বা এই যে শিক্ষা আপনারা পাবেন, এই শিক্ষাটা ধরে আগামী দিনে চলবেন, দেখবেন কোনো ক্ষেত্রেই আপনারা কিন্তু পথভ্রষ্ট হচ্ছেন না। শনিদেব মাতৃভক্ত, তিনি সাধক। এই সময় কোনোভাবেই, এবং তিনি বৃদ্ধকারক গ্রহ, এই সময় কোনোভাবেই কোনো গুরু বা বয়স্ক জনকে মনে আঘাত দিয়ে কথা বলবেন না। তিনি মাতৃভক্ত, যার জন্যে মা আঘাত পান এমন কোনো কাজ করা যাবে না। নারী জাতি আঘাত পান মানসিকভাবে, কোনো কাজ কিন্তু করা যাবে না।
শনিদেব সাত্ত্বিক, জীবনটাকে একটু সাত্ত্বিকতার পথে নিয়ে আসুন। যারা কোনো রকম নেশার মধ্যে আসক্ত, বলবো একদম সেখান থেকে বেরিয়ে আসুন। শনিদেব কিন্তু নাহলে আপনাদের বাধ্য করবে জীবনটাকে, জীবন যন্ত্রণাটা বাড়িয়ে দেবে। নেশা থেকে বেরিয়ে আসুন। আশা করি কি বলতে চাইছি বুঝতে পারছেন। কোনো রকম ভোগলিপ্সা, শারীরিক ভোগ, কি বলছি বুঝতে পারছেন, সেগুলো থেকে মানে পথভ্রষ্ট হয়ে যাওয়া, অনৈতিক কাজ করা একদম চলবে না। শনিদেব সাত্ত্বিক, তিনি কিন্তু মিথ্যে কথা পছন্দ করেন না। তাই সবসময় সততার পথে চলতে হবে, সত্যের পথে চলতে হবে। এই সময় চলে দেখুন সাড়ে সাতির প্রভাব অনেকাংশে কিন্তু কমে আসবে। সাড়ে সাতি হচ্ছে কর্মফলদাতা শনির কর্মফল, আপনি যা কাজ করেছেন সেই কর্মফল আপনাকেই ভোগ করতে হবে, এটাই তো। সেক্ষেত্রে এই সময় শনিদেব যেমন আচরণ করেন, শনিদেব যেমন নিজে, সেই রকম নিজেকে যদি আপনি সেই ধাঁচে বা সেই ছাঁচে ফেলে নিতে পারেন, দেখবেন সাড়ে সাতি থেকে নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে। বর্ষাকালে যখন আমরা ছাতা নেই, যেদিকে বৃষ্টি হয় আমরা তো ছাতাটা সেই দিকেই ধরি, তাই তো? ঠিক এই সময়েও শনিদেব যা যা চান সেগুলো করুন। শনিদেব সাত্ত্বিক, সাত্ত্বিকতা অবলম্বন করুন। শনিদেব খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন, বা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাসি পচা খাবার খাবেন না, বাসি খাবার কাউকে দেবেন না। বোঝাতে পারলাম? কোনো অবলা প্রাণীকে কোনোভাবে আঘাত করবেন না, বরং তাদের যদি খাবার বা জল দিতে পারেন খুব ভালো হয়। কোনো এঁটো খাবার কাউকে দেবেন না। এর মধ্যে দুটো তিনটে জিনিস বলার আছে। যে নিয়ম, যে কথাগুলো বললাম সেগুলো যেমন মেনে চলবেন, বাড়িতে সন্ধেবেলা হোক বা যখনই আপনারা সময় পাবেন ধূপ ধুনো দেবেন। যখনই সময় পাবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ বা শ্রবণ করবেন। মা দক্ষিণাকালীর মন্দিরে যাবেন, এবং সেখানে পুজো দেবেন। হয়তো যদি আপনার লাল জবা দেওয়ার সামর্থ্য হয় সেটা দেবেন, যদি একটু মিষ্টি কিনে দিতে পারেন মায়ের কাছে দেবেন, ধূপ ধুনো দেবেন, বাতি দেবেন। মা দক্ষিণা কালী শনিদেবের আরাধ্যা দেবী, সেই জন্যে বললাম দক্ষিণা কালীর মন্দিরে যেতে এবং পুজো দিতে। এই সময় মাঝে মাঝে যদি পারেন প্রত্যেক দিন কোনো মন্দিরে গিয়ে বসে থাকবেন। তার কারণ মন্দিরে দেখবেন পজিটিভ ভাইবস কাজ করে। সেই পজিটিভ ভাইবসের মধ্যে যদি আপনি থাকেন, মন মানসিকতা সব ক্ষেত্র কিন্তু অনেকাংশে ভালো থাকবে, সাত্ত্বিকতার মধ্যে থাকবেন, সাড়ে সাতির নেগেটিভ প্রভাব কমবে। অতি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা যদি নিত্য নৈমিত্তিক পাঠ করতে পারেন অথবা বাড়িতে বাজাতে পারেন, এবার শুনতে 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 আমরা তো একটা মুখস্থ মতো হয়ে যায়, সেটা পাঠ করবেন বা শ্রবণ করবেন, সাড়ে সাতির এফেক্ট অনেকাংশে কিন্তু আপনারা কম পাবেন। এই সময় নীল জামাকাপড় একটু অ্যাভয়েড করবেন। কোনো রকম উচ্ছৃঙ্খলতা, কোনো রকম অনৈতিক কাজ একদম কিন্তু করা যাবে না। সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না, কারণ সব জিনিসের প্রতিকার হয় না। আপনি কর্ম করেছেন, সেই কর্ম আপনাকে ভোগ করতে হবে। তার মধ্যে থেকে যে কথাগুলো আপনাদের বললাম সেইগুলো মেনে চললে দেখবেন সাড়ে সাতির প্রকোপ অনেকাংশে কিন্তু কম হচ্ছে। ঈশ্বরে নিবেদন করুন, ঈশ্বরে নিবেদিত হন। এরপর বলবো যাদের মেষ লগ্ন তাদের সম্পর্কে দু একটি কথা। লগ্নপতি মঙ্গল, মেষ রাশি যাদের তাদেরও রাশিপতি মঙ্গল। সাড়ে সাতি যখন শুরু হচ্ছে তখন কিন্তু মঙ্গল থাকছেন আপনাদের তৃতীয় হাউসে, অর্থাৎ বুধের ঘরে। সেই বুধ অবস্থান করছেন আপনাদের দ্বাদশে, নিচ ক্ষেত্রে, কিন্তু উচ্চস্থ শুক্রের সঙ্গে রাহু যুক্ত হয়ে, ফলে তার নিচভঙ্গ একটা যোগ তৈরি হচ্ছে। ফলত এই সময়টা যখনই আপনাদের দ্বাদশের শনিদেব অবস্থান করছেন, এই সময়টায় মকর রাশি সরি মেষ রাশিতে যে কথাগুলো বললাম, আপনারাও কিন্তু ঠিক সেই জিনিসগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। মেনে দেখুন, শনিদেবের অনেক অশুভ ফল থেকে কিন্তু আপনারা বেশ কিছুটা রেহাই পাবেন। শনিদেবের মতো শিক্ষক, বড় শিক্ষক আর কেউ হয় না। শনিদেব সময়। চন্দ্রদেব একটা রাশির থেকে আরেকটা রাশি যেতে সোয়া দুদিন লাগান, শনিদেব লাগান আড়াইটা বছর। একটা ঘর অর্থাৎ তিরিশ ডিগ্রি, সেই তিরিশ ডিগ্রি অতিক্রম করতে শনিদেবের লাগে আড়াই বছর। শনিদেব যখন সাড়ে সাতি ছেড়ে যায় বা ঘর থেকে তিনি অন্য ঘরে প্রবেশ করছেন, সেই সময় কিন্তু তিনি ফলটা দান করেন। তো যে কথাগুলো বললাম সেগুলো একটু মেনে চলুন। ব্যবসার ক্ষেত্রে সততা বজায় রাখুন। মোট কথা জীবনটাকে একটা সাত্ত্বিক জীবনের মধ্যে নিয়ে আসুন। সাড়ে সাতি নিয়ে সত্যি ভয় পাওয়ার কোনো কারণ থাকছে না। আজ এ পর্যন্তই, নমস্কার।